পাঁচ আগস্ট সময় আনুমানিক দুপুর বারোটা তিরিশ গণভবন থেকে বের হয়ে নিরাপত্তা বহন নিয়ে পালাচ্ছেন শেখ হাসিনা এমনটি মনে করে বিজয় বিজয়সরণিতে অবস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে জনৈক এক ব্যক্তির করা ভিডিওতে দেখা যাচ্ছে এমন ঘটনা ঠিক একই দিক থেকে করা আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে উত্তেজিত হয়ে অনেকেই ইটপাটকেল ছুটছে গাড়িগুলোতে কেউ কেউ চিৎকার করে বলছে ওই পালায় পালায় কিন্তু পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশত্যাগ করবার পরপর একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে দেখা যায় শেখ হাসিনা এবং তারপর রেহানা একটি সামরিক হেলিকপ্টার থেকে নেমে কালো গাড়িতে চড়ে বসছেন পাশেই রাখা কয়েকটি ট্রলি ব্যাগ বিভিন্ন গণমাধ্যমের সূত্র অনুযায়ী এই স্থানটি তেজগাঁও পুরাতন বিমানবন্দর এখন প্রশ্ন হচ্ছে গণভবন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বের এই বিমানবন্দরে শেখ হাসিনা কি সড়কপথে গিয়েছিলেন নাকি আকাশপথে সম্প্রতি একটি গণমাধ্যমে সজীব আজের জয় বলেন তারা গণভবন থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি অপেক্ষমান সি ওয়ান থ্রি জিরো হার্কিউলিসে ওঠেন অবশ্য ছয় আগস্ট প্রকাশিত একটি প্রতিবেদনে প্রথম আলো জানাচ্ছে ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান শেখ হাসিনার দেশত্যাগের ঘটনার এ দুটি বক্তব্য বিশ্লেষণ করলে দাঁড়ায় হাসিনা এবং রেহানা সড়ক পথে নয় বরং আকাশপথে পুরাতন বিমানবন্দরে নামেন তবে সেটি সামরিক বাহিনীর পরিবহন বিমানে নয় সামরিক হেলিকপ্টারে ভিডিওতেও তাই প্রমাণ হয় সেক্ষেত্রে সড়ক পথে গণভবন থেকে বিজয় সরণী এলাকা পাড়ি দেওয়া নিরাপত্তা বহরটি তাহলে কি কৌশলগত নাকি সড়ক পথেই শেখ হাসিনাকে পুরাতন বিমানবন্দরে নেবার প্রাথমিক পরিকল্পনা থাকলেও পরে তা পরিবর্তন হয় সেই সাথে আরেকটি প্রশ্ন উঠতেই পারে বঙ্গভবন থেকে ফিরে শেখ হাসিনা এবং রেহানা সামরিক হেলিকপ্টারে নাকি সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে ভারতে পৌঁছান ছয় আগস্ট প্রকাশিত প্রথম আলস্যে প্রতিবেদনে বলা হয় বঙ্গভবনে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা যদিও ভারতীয় গণমাধ্যমে প্রকাশ শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পর সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে করে দেশ ছাড়েন দুটি তথ্যের মধ্যে সত্যতার এ যাচাই হয়তো হতে পারে এই ভিডিওতে ভিডিওটিতে দেখা যাচ্ছে শেখ হাসিনাকে বহন করা কালো গাড়িটি দুটি সামরিক পরিবহন বিমানের মধ্যে যেটি উড্ডয়নের জন্য প্রস্তুত সেটির দিকে যাচ্ছে এখানে দুটি বিষয় লক্ষণীয় যে ভিডিওটিতে অদূরে দেখা যাচ্ছে আগারগাঁও মেট্রো রেল স্টেশন এবং ভিডিওটির শুরুর দিকে যে হেলিকপ্টারটিকে উড়ে যেতে দেখা যাচ্ছে সেটি হয়তো শেখ হাসিনা ফিরে আসার নিশ্চয়তা পাবার পরেই স্থান ত্যাগ করে সুতরাং শেখ হাসিনা যে হেলিকপ্টারে নয় সামরিক বাহিনীর পরিবহন বিমানে করে দেশত্যাগ করেছেন সেটি হয়তো সত্য এবং এই চারটি ভিডিও বিশ্লেষণ এবং তথ্য যাচাইয়ে এটা বলা যায় যে সড়কপথে নয় আকাশপথেই তেজগাঁও পুরাতন বিমানবন্দরে নামেন হাসিনা এরপর বঙ্গভবনের আনুষ্ঠানিকতা শেষে ফিরে এসে সামরিক বাহিনীর একটি পরিবহন বিমানে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন তিনি